সুন্দর সুন্দর গ্রাম যে আমার মন ভরিয়ে দিল। সুন্দর সুন্দর মাঠ যে আমার মন ভরিয়ে দিল। অন্তর জুড়ে আল্লাহ তাআলার, অন্তর জুড়ে আল্লাহ তাআলার হাম ছড়িয়ে দিল। সুন্দর সুন্দর মাঠ যে আমার মন ভরিয়ে দিল। সুন্দর সুন্দর গ্রাম যে আমার মন ভরিয়ে দিল। অন্তর জুড়ে আল্লাহ তাআলার, অন্তর জুড়ে আল্লাহ তাআলার হাম ছড়িয়ে দিল। সুন্দর সুন্দর গ্রাম যে আমার মন ভরিয়ে দিল। চোখ যায় যদ্দূর গহীন কোণে, আকাশ থেকে শস্য শ্যামল মাঠ। চোখ যায় যদ্দূর গহীন কোণে, দেখি শুধু শস্য শ্যামল মাঠ। তোমার নামের দরুদ শান গাই যে সারাক্ষণই সময়। সুন্দর সুন্দর গ্রাম যে আমার মন ভরিয়ে দিল। অন্তর জুড়ে আল্লাহ তাআলা, অন্তর জুড়ে আল্লাহ তাআলা হাম ছড়িয়ে দিল। সুন্দর সুন্দর মাঠ যে আমার মন ভরিয়ে দিল।